এই মিশন লাইফের একটি প্রোগ্রাম ছিল যে প্রকৃতি পর্যবেক্ষণ, এবং এই ঝাড়গ্রামের চিল্কিগড় যে কনক অরণ্য রয়েছে, কনক অরণ্য সেক্রেড গ্রুপ, সেই সেক্রেড গ্রুপে দশটি স্কুল, উনচল্লিশ জন ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা ছিলেন। তাদেরকে প্রকৃতি বীক্ষণ শেখানো হয়। সেখানে ছাত্রছাত্রীদের নিয়ে প্রকৃতির মধ্যে গাছপালা চেনানো, বিভিন্ন প্রাণীদের চেনানো, প্রাণীরা কীরকম আচার আচরণ করে, তারা কোথায় থাকে, এই সমস্ত নিয়ে দিনভর ওখানে একটা বীক্ষণ শিবির হয় এবং প্রত্যেকটি ছেলে মেয়ে খুব আগ্রহ ভরে তারা সেই কাজগুলো গাছগুলো চিনেছে, তাদের ব্যবহার জেনেছে, প্রাণীদের দেখেছে, চিনেছে এবং খুব আনন্দ পেয়েছে, খুব উৎসাহ পেয়েছে। এবং তারা এত উৎসাহ, তাদের চোখ মুখ দেখে বোঝা যায় এত উৎসাহ পেয়েছে, তারা নিজেদের বাড়ির আনাচে কানাচে গিয়েও সেইভাবে প্রকৃতিকে পর্যবেক্ষণ করবে, যাতে করে মেন উদ্দেশ্য হচ্ছে যাতে প্রকৃতির প্রতি একটা ভাব ভালোবাসা জন্মায়, প্রকৃতির প্রতি তার প্রকৃতির যারা সদস্য রয়েছে, গাছপালা, বিভিন্ন প্রাণী, মানে পিঁপড়ে, মাকড়সা, হুম এমনকি মাশরুম, ছাপ, ছত্রাক, যেগুলো প্রত্যেকের তো আমাদের প্রকৃতিতে একটা অবদান রয়েছে, তাদের প্রতি যেন সহমর্মিতা হয়, তাদেরকে ভালোবাসে, তাদেরকে টিকিয়ে রাখে, বাঁচিয়ে রাখে, এইটা ছিল প্রয়াস, যাতে করে আমাদের প্রকৃতি আরও সুন্দর থাকে আমাদের জন্যে, আমাদের ভাবি প্রজন্মের জন্য। এইটা ছিল প্রয়াস। আর আজ ছিল একটি অনুষ্ঠান, যেটা হচ্ছে সেমিনার, যেটা দশটি স্কুল ছিল, স্কুল এবং কলেজ, দশটি স্কুলের প্রায় চল্লিশ জনের বেশি ছাত্রছাত্রীরা ছিলেন, শিক্ষক শিক্ষিকারা ছিলেন এবং প্রত্যেকটি স্কুল বা কলেজের একজন করে তারা এখানে সেমিনার দিয়েছে প্রকৃতি বা আমাদের পরিবেশের বিভিন্ন বিষয়ের উপরে। এবং সেখানে একটি মেয়ে একটি স্কুলের, সে প্রথম হয়েছে, প্রথম হওয়ার পরে সে পুরস্কার পেয়েছে এবং তারা অত্যন্ত সুন্দরভাবে, তারা প্রত্যেকেই খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে এই আমাদের যে কীরকম ব্যবহার হওয়া উচিত প্রকৃতির প্রতি, আমাদের লাইফস্টাইল কী হওয়া উচিত, সেই সমস্ত বিষয়ের উপরে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।